হ্যালো, আজকে সন্ধ্যে থেকে আমি কোথায় গেছিলাম বলো তো? তোমরা জানোই যে আমি কাজ থেকে ফিরে আমার কাজের মানে লাট লেগে থাকে, লাট রোজ দিন কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু। আজকে বাজার যাও, কালকে দোকান যাও, কালকে এটা আনো, কালকে ওটা আনো, সংসারের হালচাল। তাই গেছিলাম একটু, মানে 2-3 দিন বাদে বাদেই যাই বাজার দোকান করতে। আজকেও গেছিলাম বাজার করতে। বাবা কি এই দোকান বাজারের প্যাকেটটা তুলে দিয়েছো?
না, হ্যাঁ, ওই রান্নাঘর।
ওখানেই আছে, রান্নাঘরে নিয়ে গেছো?
না না, ওই তো ওখানে।
আচ্ছা ঠিক আছে। তা আমি কাজ থেকে ফিরেই গেছিলাম বাজার হাট করতে। দোকান মা করতে দিয়েছিল আজকে দোকান বাজার। এবার যেহেতু আমাকে সেই গোড়া বাজারেই যেতে হবে, তার জন্য একেবারে কিছু সবজিও নিয়ে নিলাম, যেন বাজারের ওপর দিয়ে দোকানে যাব। আর আমার চোখের সামনে সবজি গিজগিজ করবে, মানে শীতের সবজি সব উঠে গেছে, গিজগিজ করবে, আর আমি নেব না, মানে আমার হাত চুলকাতে থাকে আর কি। মা বলবে তোর খরচা করার জন্য হাত চুলকায় তো, পরে বুঝতে পারবি তো কি অবস্থা হয়। হ্যাঁ, শুধু খেয়েই যা খেয়েই যা খেয়েই যা।
হুম।
যাই হোক, তোমরা কেমন আছো? এখন মা কি খাচ্ছে বলো তো? কি খাচ্ছে মা?
জোয়ান।
ও, খালি পেটে হজম করছে বলে আমাকে এতক্ষণ মুখ করছে, তোর জন্য আমি খেতে পারছি না। এখন রাত্রি কটা বাজে?
11টা বাজে, এক্ষুনি নিমকি খেলাম, তাই হজম করছি জোয়ান খেয়ে।
তাই মা এ করছে, বলে কি তোর জন্য এত রাত্রির হয়ে যায়, কি করবো বলো? আমি কাজ থেকে ফিরলাম আর প্রায় 7:45 8টা বেজে গেছে। তারপরে এখান থেকে গোড়া বাজার, মানে অনেকটাই দূর আমাদের। তার সেখানে গিয়ে বাজার দোকান করতে সময় লাগে না, সব জায়গায় তো ভিড়ে ভিড় এখন। তাই কি কি বাজার করেছি তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নেবে চলো। এই দেখো শীতের সবজি সবকিছুই নিয়ে চলে এসেছি। প্রথমে নিয়ে এসেছি মেথি শাক, তার সঙ্গে যেহেতু বেগুন লাগবে তাই জন্য বেগুনও নিয়ে এসেছি, বাঁধাকপি, কুমড়ো, এদিকে রয়েছে ধনে পাতা, উচ্ছে, আর কি এনেছি বাবা ওটার মধ্যে আরেকটা প্যাকেটে দোকান বাজার রয়েছে কিছু। এই হলো বাজার হাট। নিয়ে আমি নড়তে পারছিলাম না, কি দুঃখের বিষয়। যদিও বা টোটো করে এসেছি, কিন্তু তারপরও এতগুলো প্লাস্টিক আমাকে ভুলে বাজার দোকান করতে গেছি, এদিকে আমাকে টাকাটা দিল আসার পর, যে আমি যেহেতু বলেছি যে নিচ থেকে আমাকে টাকা দিয়ে দেবে আমি যাবো বাজারে, তো আমাকে নিচ থেকে টাকা দিয়ে দিল, কিন্তু আমার দোকান মানে বাজারের ব্যাগটাই দেয়নি। ওরা আমি বাজার দোকানটা নেবো কি করে, মাথায় করে নাকি কাঁধে কাঁধে ব্যাগে করে নিয়ে আসবো।
আমি জানি বাজার করতে পারবি না, বাজার করতে পারবি না, টাইম হবে না, তাই জন্য।
যাই হোক, এইসব অবস্থা। আর আমি দুটো জিনিস কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি খাওয়া দাওয়ার পর পর দেখাবো নাকি দেখিয়ে দেখিয়ে নেবো একেবারে। আর আমি যেটা কিনেছি সেটা তোমাদের একটু দেখাবো। কি কিনেছি বলো তো?
আমার এক কাকিমার জন্মদিন আজকে, তাই জন্য আমি একটা গিফট কিনেছি। এটা কিনতে আর বেশি গেছিলাম বাজার হাট, মানে দোকান বাজার করতে আর এইটা কিনতে, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন হয়েছে, তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে কোনটা কেমন হয়েছে, ঠিক আছে? আমি দুটো কিনেছি, দেখো দেখো এই কালারে একটা নিয়েছি চাদর। যেহেতু এখন সবে শীত পড়ছে, আমার মনে হলো এটাই কেনাটা বেশি ভালো। জানি না কেমন কি পছন্দ হবে, এবার তোমাদের কেমন কি লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দুটো কালারের দেখো। আর আমি গিফট কিনতে গেছি আর আমারও একটা পছন্দ হয়ে গেছে আর কি, আমি দুটো নিয়েছি।
তুমি তো সেই ছোটবেলা থেকে গিফট কিনতে গেলে তোমার অভ্যাস।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা। আমি প্রত্যেকবার মানে যখনই মানে গিফট কিনতে যাই কোনো কিছু অকেশনের জন্য, আমি ও যে কোনো জিনিস, সে বাসনপত্র হোক আর যাই হোক, আমার সেখানে গিয়ে না একটা না একটা কিছু পছন্দ হয়ে যায়।
হুম হুম।
তো কি করবো বলো, পছন্দ হলে আর পছন্দ তো জানোই, পছন্দ হলে সেটা না নিলে কেমন একটা লাগে।
টেডি টেডি করে দেবো।
হ্যাঁ, একবার মাসির মেয়ের জন্মদিন ছিল, আমরা টেডি কিনতে গেছি, সেম টেডি আমারও পছন্দ হয়েছে।
হুম।
এবার সেম মানে সেম কালারটা নেই, কিন্তু দুটো কালারের হয়েছে, কিন্তু একই টাইপের, বলো বাচ্চাদের মতন। তো যাই হোক, এই দেখো এই একটা কালার নিয়েছি,
এখনো মেলায় যাও, খেলনা কিনবে।
এই একটা কালার, ঠিক আছে? তো যাই হোক, আমি একটা রাখবো, একটা কাকিমাকে দেবো। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, কোন কালারটা বেশি ভালো লাগছে। আমার দুটো কালারই বেশি ভালো লাগছে, যাই বলো তাই বলো, কোনোটা মানে এ বলছে একে দেখ, এ বলছে একে দেখ, আমার মনে হচ্ছে দুটো কালারই খুব সুন্দর। এবার জানি না, তোমরা তোমাদের কমেন্ট করে জানিও যে কোন কালারটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? আমি তো দুটোই এরকম ভাবে দেখাচ্ছি তোমাদের। তোমরা ভাববে হয়তো যে তাহলে প্রথম থেকে মানে যখন গেছি তখন থেকে কিছু শেয়ার করলে না কেন বাজার হাট। উফ, বাজারে যা ভিড়, মানে সব সময় সারা বছর গোড়া বাজারে কোনো কিছু অকেশনের কোনো শেষ নেই, আর ভিড়েরও কোনো শেষ নেই। যেহেতু বাজার মার্কেট সব একসঙ্গে, মাছের মার্কেট সব কিছু একসঙ্গে বলে মানে দোকান বাজার তুমি ওখানে কি চাও, বাসনপত্র সব কিছুর মার্কেট গোড়া বাজার, বিরাট মার্কেট। তাই জন্য ওখানে মানে সারা বছরে কোনো সময়ই কোনো ফাঁকা সিন নেই, বুঝেছো? তাই জন্য আর আর এসেই তো আমার প্রচণ্ড তাড়া পড়ে যায়, বুঝতেই পারছো।
কত দূর দূরান্ত থেকে লোক বাজার করে গোরা বাজারে।
কোন হ্যাঁ, গোড়া বাজারে তো পিয়ালি টিয়ালি তো আসে না।
হুম।
আর তোমার কি বলে ওই 8টা 7:45 8টার সময় এসে তারপর দৌড়াতে দৌড়াতে গিয়ে আর কিছু শেয়ার করা যায় না, বুঝেছো? ওর জন্য যেটুকুনি পারলাম এটুকুনি, ঠিক আছে? এবার খেতে মা তো খুব প্রচণ্ড পরিমাণে তাড়া দিচ্ছে, যাই খেয়ে নি। হ্যাঁ, জামা কাপড় ছাড়বো, এখনো অনেক কাজ আছে, রাতে 11টা বেজে গেছে গো। এরপরে আমার জন্য তো সবাই অসুস্থ মানুষরাও খেতে পারে না, তাই না?
প্রচণ্ড ঘুম পাচ্ছে। খেতে খেতেই অনেক রাত্রি হয়ে গেছে আমাদের। হ্যাঁ রেখে দাও। তা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। মা বসে বসে ওষুধ খেলো, মানে খাটাখাটনি বেশি হয়ে গেলে, জার্নিংটা বেশি হয়ে গেলে তখন আর শরীর দেয় না। মা তারপরে সবজিগুলো তুললো, এদিকে মেথি শাক ধনে পাতা সব একটু খুলে খুলে রেখে দিয়েছে। আজকে আর মা বলছিল যে কাল সকালে তাহলে কিন্তু করতে পারবো না, কারণ এখন যদি কুটে কাটে না রাখা যায় তাহলে কি করে করা যাবে। এত রাত্রি হয়ে গেছে, আর আমিও করবো না। এখন কটা বাজে বলো তো? 40, 12:40। এখন আমি একটু লাইভ করবো ব্যাস, তারপর শুতে চলে যাবো। তা আমার ঘুমানোর রেস্টটুকুনি মানে কইটুকুনি টাইম হচ্ছে বুঝতে পারছো? তাহলে আর কি করবো আমি, কোন দিক কত দিক কে করবো। এ দেখো মেথি শাক আর ধনে পাতাটা রেখে দিয়েছে। মা ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন একটু জল ভরে নিল, যাচ্ছে শুতে। শোবে না এখন, আমি যতক্ষণ না যাবো ততক্ষণ শোবে না। দেখো আর মেথি শাকটা পুরো একদম দেখেছো, একদম টাটকা একদম মনে হচ্ছে আমি ক্ষেত থেকে তুলে নিয়ে এসছে। বেশ ভালো লাগলো দেখেই নিলাম। সবাই মোটামুটি পালং শাক লাল শাক মিশিয়ে মিশিয়ে নিচ্ছে বাজারে। মানে একজনের কাছে অনেক শাক রয়েছে, মানে সব রকমের শাক। তা আমি মেথি শাকটা আমি ভাবলাম এখনও মেথি শাকটা এই শীতের মধ্যে খাওয়া হয়নি, সবে সবে যেহেতু শীত পড়ছে দেখবে একটু মাঝামাঝি হলে তখন মেথি শাক যা নতুন নতুন শাকগুলো বেরোয় আর কি, শীতের শাক, সেগুলো খাওয়া হয়। তা এবারে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি মেথি শাকটা। আমাদের এখনও এবছরে খাওয়া হয়নি, এই ফার্স্ট আজকে নিয়ে আসলাম। তাই দু বান্ডিল, আমাদের এক বান্ডিলে পোষায়ও না, হয়ও না, শাক তো কমে এইটুকুনি হয়ে যাবে। আর বড় বড় বেগুনও নিয়ে এসেছি, মা বলছিল পোড়া খাবে, তাই জন্য বড়ি টড়ি সবই আছে। আমাদের জানো তো এই শীতকালে ধনে পাতা, টমেটো পুড়িয়ে, শুকনো লঙ্কা পুড়িয়ে, তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে এই বেগুন পোড়াটা মাখা হয়। ধনে পাতা তার মধ্যে পড়বেই, দারুণ লাগে খেতে রুটি দিয়ে। ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে যেন বেশি জমে আর কি বেগুন পোড়াটা। তাই জন্যই বড় বড় দেখে বেগুন নিয়ে এসেছি। মা একদিন পোড়া করবে আর এই মেথি শাকে দেবে। এই পর্যন্ত আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ এবারে রাত্রে তো আর কিছু নেই, ঘুমাতে যাবো। এই যা সকালবেলা উঠে কোনো রকমের ভিডিওটা এডিট করবো, ব্যাস। তারপরে আবার নাকে মুখে কিছুটা গুঁজে ছটপট দৌড়াতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে, টাটা।